মিস্ত্রি ভাই, এটা কিভাবে বাঁধে না ভালো করে দেখাবেন?
এই তো দেখেন ক্যামেরা নিয়ে আছেন, দেখেন।
একটু ভালো করে দেখান।
এই তো প্রথমে এভাবে দুটো তার নেবেন, এই তার দুটো মাথা
হ্যাঁ হ্যাঁ,
একখানত করে নিয়ে সুন্দর করে এভাবে চাপ দিয়ে এই মাথা এদিকে দিয়ে দিয়ে এইভাবে দেওয়ার পর এই দিয়ে এই রড এইভাবে এসে দিয়ে এই,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। মানে অফিসে খালি পেস্তি থাকা লাগবে যতক্ষণ তার শেষ না হয়েছে।
হ্যাঁ দেখতে হবে খালি, হ্যাঁ শেষ না হয়েছে।
এই হলো আসল মিস্ত্রির মানে কি বলে এটা গুরুভেতি কথা।
এই হলো আসল কাহিনী। হ্যাঁ এটাই।
এটাই এটাই এটা কেউ আর ভেঙে দেয় না, মিস্ত্রিরা ভেঙে দেয় না।
এগুলো আপনারা পারবেন, এটা খুবই ইজি কাজ।
তাই আর একটু ভালো করে দেখাই দেন।
এই তার নিলাম, এই দেওয়ার পর এইভাবে দিলাম, হ্যাঁ দেওয়ার পর এই, দেওয়ার পর এই পেস্তে থাকবো যতক্ষণ না তার শেষ হয়েছে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা, যতক্ষণ তার শেষ না হবে ততক্ষণ পেস্তেই থাকা লাগবে।
হ্যাঁ পেস্তে থাকা লাগে।
আচ্ছা, এই হলো কাহিনী।